বাংলার এক শান্ত গ্রাম, নাম চন্দনপুর। ভোরের আলোয় ধানক্ষেত ঝিলমিল করে, বাতাসে ভেসে আসে ফুলের গন্ধ। এই গ্রামেরই মোরল হরিপদ মোরল। বয়স ৬০-এর কাছাকাছি, কিন্তু আজও তার চোখের দৃঢ়তা।
মোড়লবাবু, আজ আবার পঞ্চায়েত বসবেন?
হ্যাঁ রে, গ্রামের বিচার বন্ধ থাকে নাকি? ন্যায় না থাকলে গ্রাম বাঁচবে কিভাবে?
গ্রামবাসীর কাছে হরিপদ মানে ন্যায়, মানে ভরসা। কিন্তু কেউ জানে না, শিগগিরই তার ন্যায়বোধের সবচেয়ে কঠিন পরীক্ষা আসছে।
হরিপদের একমাত্র ছেলে রনেন পড়াশোনা করেছে শহরে, চাকরির খোঁজে ব্যস্ত। কিন্তু গ্রামীণ জীবনের কষ্ট তার ভালো লাগে না।
বাবা, আমি শহরে থাকতে চাই। এখানে ধুলো কাদা কিছুই নেই।
এই মাটিই তো আমাদের মা রনিন, এই মাটিতেই আমাদের শিকড়।
মোরলের চোখে গর্ব আর ভয়। গর্ব ছেলেকে নিয়ে, ভয় তার বদলে যাওয়া মনোভাব নিয়ে।
একদিন সন্ধ্যায় খবর এলো, গ্রামের হাট থেকে ধানের টাকা চুরি গেছে।
মোড়লবাবু, কাল রাতে কেউ মুদি কাকার দোকান ভেঙে ঢুকেছে।
চিন্তা করো না, বিচার হবে। চোর যেই হোক, শাস্তি পাবে।
হাটের টাকা ছিল সবার রোজগারের ফল। গ্রামের মানুষ চোখ তুলে তাকালো মোরলের দিকে। ওর বিচারেই এখন আশার আলো।
রাতে হরিপদ শুনল অচেনা কণ্ঠস্বর উঠোনের ধারে। গিয়ে দেখা গেল ছেলের ঘরে লুকানো এক থলে টাকা।
রনিন, এটা কি?
বাবা, আমি চুরি করিনি। আমি ধার নিয়েছিলাম, পরে ফেরত দিতাম।
মোরলের মাথা ঘুরে যায়। ন্যায় ও পিতৃত্বের ভারে তার বুক ভারী হয়ে ওঠে।
মোড়লবাবু, আমরা শুনেছি চোর রনেন মোড়লের ছেলে।
সত্য যাই হোক, আমি কারো পক্ষ নই।
রনেন নিচু চোখে বসে আছে। সবাই তার দিকে আঙুল তুলছে, কিন্তু বাবার মুখে এক ফোঁটা রাগ নেই, শুধু গভীর বেদনা।
সন্ধ্যায় হরিপদের স্ত্রী গীতা মন্দিরে গিয়ে প্রার্থনা করে।
ঠাকুর, ওদের রক্ষা করো। আমার ছেলেকে অপরাধী হিসেবে দিও না।
কিন্তু ঈশ্বরও হয়তো জানতেন সত্যের পথ কাঁটায় ভরা। মোরল বুঝলেন, এই বিচার তার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত। রাতে রনেন বাবার কাছে এসে বলে,
বাবা, আমি ভুল করেছি। হাটে বন্ধুরা হাসছিল। টাকার লোভে আমি ভুল পথে গিয়েছিলাম।
ভুল স্বীকার বড় সাহসের কাজ রনেন, কিন্তু শাস্তি থেকে কেউ মুক্ত নয়।
বাবা ছেলের মধ্যে নেমে এলো নীরবতা, যেন সারা গ্রাম সেই নীরবতায় কেঁপে উঠল। পরদিন সকালে পঞ্চায়েত বসল। সবাই অপেক্ষা করছে, আজ মোরল কি রায় দেবেন।
চোর যেই হোক, আইন সবার জন্য এক। আমার ছেলেকেও শাস্তি পেতে হবে, যতক্ষণ না সে গ্রামবাসীর বিশ্বাস ফেরায়।
মোড়লবাবু সত্যিই বিচার করেছেন।
কেউ চোখ মুছে, কেউ কাঁদে, কারণ ন্যায়ের মাপকাঠিতে আজ এক বাবা নিজেকেও শাস্তি দিলেন। শাস্তি হিসেবে রনেন এক মাস ধরে গ্রামের কাজে যোগ দেয়। ব্রিজ মেরামত, খাল খনন, পথ পরিষ্কার।
রনেন্দা এখন সত্যিই বদলে গেছে।
আমি বাবার মতো হতে পারবো না, কিন্তু ওর মতো সৎ হতে চাই।
একদিন বিকেলে মোরল উঠোনে বসে আছে। রনেন পাশে এসে পায়ের কাছে বসে বলে,
বাবা, তোমার মান আমি ফিরিয়ে আনব।
ন্যায়ের পথে চললে মান কখনো হারায় না রে ছেলে।
সূর্য ঢলে পড়ে, ধানের ক্ষেতে হাওয়া বইছে। চন্দনপুরের মানুষ আজও বলে, যে বাবার বিচার নিজের ছেলেকে দিয়েছিল, সেই আসল মোরল।